নমস্কার, আবার নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি, গাটি কচু আর রুই মাছ। দেখো আমি সুন্দর একটা রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। তো আজকের আমি রেসিপিটা একদম হালকা করেই বানাবো, যাতে বাড়িতে সবাই খেতে পারে। তো চলো আমি আগে মাছ কটা সুন্দর করে ভেজে নিই। বিশেষ করে আমি আজকে মাছের মাথা দিয়েই করব। চলো, পুকুরে জ্যান্ত রুই মাছের মাথা, তো মাথাটা অনেকটা বড় ছিল, তাই ভাবলাম যে আজকের এই গাটি কচু দিয়েই আজকের মাথাটা রান্না করব, সেই ভেবেই চলে এলাম। তো চলো মাছটা ভাজবো, তেলটা গরম করতে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়েছি, কেন এই তেলেই আমি একবারেই তরকারিটা বসিয়ে দেবো, টেস্টটা আরও সুন্দর হবে। চলো মাছটা ভেজে নিচ্ছি একে একে। মাছটা একটু সুন্দর করে ভেজে নেব, বেশি কড়া করবো না, পুকুরের মাছ তো বেশি কড়া করলে ভালো লাগবে না। তো মাথাটা আছে, যার জন্য একটু লাল লাল করে ভেজে নেব। এর পাশাপাশি আমি গাটি কচু আর একটা আলু আমি কেটে নিই। দেখো আমি বেশি কচুটাও তো বেশি না, মাছের মাথাটা তো একটা, তার জন্য আমি অল্প করেই করে দেখাচ্ছি তোমাদের। তোমরা পারলে বেশি করে কেটে নিতে পারো। এমনি কচু আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, তো যার জন্য আমি রেসিপিটা তোমাদের দেখাবো বলে আমি বানাচ্ছি। না, আমি কচু পছন্দ করি। তো যাই হোক, দেখো মাছটা আমি খুব একটা কড়াও করিনি, ভেজে তুলে নিচ্ছি। গাটি কচু এমন একটা মুখরোচক, যাই দিয়ে রান্না করো না কেন সুন্দর খেতে লাগবে। তো চলো আমি একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। এরপরে আমি ধুয়ে রাখা কচুগুলো আমি সুন্দর করে ভেজে নেব। কচুটা কিন্তু বর্ষার কচু, একটু ভালো করে না ভাজলে জল জল গন্ধ থাকে অনেক সময়। তো চলো লবণটা দিয়ে নিচ্ছি আমি, নিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। ভাজাটা একটু সুন্দর করে হতে হবে। পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম।
চলো আমি আজকে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করব। অল্প একটু কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি, একটু জিরে নিয়েছি। তো নিয়ে আমি এগুলো এখন শিলে বেটে নেব। তো চলো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, করে পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। চলো ভাজাটা এত সুন্দর করে হতে হবে যাতে না কোনো গন্ধ থাকে কচু, তার জন্য আমার একটু সময় লাগছে ভাজতে। কিন্তু কচু যদি ভালো হয় ভাজতে ভাজতেই কচু সিদ্ধ হয়ে যায়। তো আমি পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো এর মধ্যে গরম জলটা আমি অ্যাড করলাম। কোনো মশলা কিন্তু আমি দিইনি, শুধু হলুদ আর নুন দিয়ে আমি ভেজে জল দিয়ে বসিয়ে দিলাম। এভাবেই তরকারিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি আলাদা টেস্ট, মুখে লেগে থাকার মতো। তো এই মশলাটা আমি এখন করে নিচ্ছি। আমি এর মধ্যে কোনো শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। কাঁচা লঙ্কা প্রচুর, কাঁচা লঙ্কা বেশি যায় ওর মধ্যে, তো টেস্টটা সুন্দর লাগবে। কাঁচা লঙ্কা বাটার টেস্টটা একদমই আলাদা। তো তরকারিটা আমার যখন ফুটে আসবে আমি এই মশলাটা দিয়ে দেবো। তো চলো আমি খুলে দেখি তরকারিটা ফুটছে কি। তো চলো তরকারিটা খুব ভালো করে ফুটে গেছে, তো আমি মশলাটা দিয়ে দিলাম। এরপরে আমি ঢেকে দিলাম। চলো কিছুক্ষণ পরে এসে দেখ দেখলাম যে তরকারিটা সুন্দর হয়ে গেছে, কালারটাও সেই সুন্দর এসছে, কচুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো আশা করি সবাইয়ের পছন্দ সই একটা রান্না। তো বারবার করে বলছি, সবাই আমার এভাবে সাপোর্ট করো। মাছ কটা দিয়ে দিলাম, ওটা দেখে এখনই লোভ লাগছে। চলো উপর থেকে আমি কটা গোটা কাঁচা লঙ্কাও ফেলে দিলাম, যেহেতু আমার একটু সিদ্ধ লঙ্কাটা বেশি খেতে ভালো লাগে, তার জন্য আমি কটা সিদ্ধ লঙ্কা গোটা গোটা ফেলে দিলাম। যে পারবে সিদ্ধ লঙ্কা খেয়ে নেবে, বেশি যার ঝাল লাগবে সেই খাবে। আমার একটু সব জায়গায় একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তো সবাই তো আর ঝাল খেতে চায় না, ঝালটা যে যার মতো সেটা ব্যবহার করো। তো চলো দেখো আমার তরকারিটি পুরো রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
এটা বাড়িতে সবাই খেতে পারবে আনন্দ করে। তো এরকম একটা রেসিপি থাকলে সেদিন সত্যিই চাল বেশি একটু নিতে হবে। তো গাটি কচু সবাই ভালোবাসে, তারপরে যদি এরকমই একটা রেসিপি হয়, অসাধারণ একটা রেসিপি। আমার তো মনে হচ্ছে এখনই একটু খেয়ে নিই। গন্ধটাও সুন্দর দিচ্ছে। আমার রেসিপি যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আবার আসি, টাটা।